শুভ সন্ধ্যা বন্ধুরা। কালকে মহালয়া, মহালয়ার পূর্ণ লগ্নে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছো, যে যার মতন করে বাগান তৈরি করছো, শীতের বাগান এর মাটি তৈরি, ফুল গাছ লাগানো, সবজি লাগানো সবাই শুরু করে দিয়েছো। কিন্তু আমি শুরু করতে পারিনি, তার একটাই কারণ হচ্ছে আমার ছাদে তো আমি কিছু লাগাচ্ছি না, আমি লাগাবো গ্রাউন্ড গার্ডেন, কারণ আমি তো একটা বাগান নিয়েছি শুধু সবজি চাষ করার জন্য, তো কত আর নিচে করবো। Hi Anu, hi ma'am, hi friend, how are you? Waijo Anu, hello. তো ব্যাপারটা হচ্ছে এত বৃষ্টি, where are you? Tears garden, yes yes, West Bengal. I live in West Bengal. I am Indian. Okay, you? তো এত বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টিতে ও Keralian, okay boy. You like garden? I am a gardener. I am a gardener. I am a lady farmer. I am a teacher. Okay? তো এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টিতে কিন্তু আমি একদম শীতের কিছু লাগাতে পারিনি। ভীষণ ভীষণ। I am a boy. Oh okay boy, how sweet. Are you interest garden? I am a gardener. I have five gardens. তো সব থেকে সমস্যা হচ্ছে মানে গ্রাউন্ডে বাগান করতে গেলে যে একটা মানে লেবার সমস্যা, labour charge. I like garden madam. Okay okay boy, thank you, thank you.
All friends are our friends. তো ছাদে লাগালে কি টুকটুক করে নিজেই করতে পারতাম, কিন্তু গ্রাউন্ডে তো প্রচুর মানে এতটা জায়গা আর এতটা জঙ্গল হয়ে গেছে, তাও ওটা পরিষ্কার করা বেশ কষ্টদায়ক। তার জন্যই আমি পিছিয়ে গেলাম। মানে গত তিন বছর ধরে আমি সঠিক সময়ে কিচ্ছু লাগাতে পারি না, কিচ্ছু না। আগাম তো দূরে থাক, সঠিক সময়ে লাগাতে পারি না। মানে এমন সময় হয় তখন ধরো মানে শীতের সবজি এতটা দাম কমে যায়, তো আমার নিজের খারাপ লাগে। তো এখন যদি আগে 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 আমি লাগাতে পারতাম তাহলে ভীষণই ভালো হতো, কিন্তু হচ্ছে না, কি করব। কালকে মহালয়া, প্রত্যেককে আমার তরফ থেকে, Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে আগাম also have garden. Thank you, thank you. I like gardener. Love you, love you. তো আসলে আমার কপালেই নেই, মানে আমি যে সুন্দর সুন্দর করে সবজি চাষ করব, যে প্রথমবার আমি বাইশ সালে লাগিয়েছিলাম, তেইশে তেইশে লাগানোর পর মোটামুটি চব্বিশ আর পঁচিশ একদমই করতে পারিনি। তো ছাব্বিশ যে আমি লাগাবো সুযোগটাও নেই। এত বড় বড় জায়গা নিয়েছি, সেখানে লেবার যদি না থাকে কিন্তু সেখানে কোনো কাজই হবে না, তাই করতে পারছি না, দুর্ভাগ্য। দেখা যাক। Black pepper, banana, red, okay okay, good good. I have many plants, mango tree, banana tree, many flowers plant, fruit plants, vegetable plants, all vegetables. তো মনে যদি ইচ্ছা থাকে কিন্তু উপায় হয় বলে না, কিন্তু আমি এমন একটা গ্রামে বাস করি, এখানে কোনো লেবার পাওয়া যায় না। এইটাই একটা সমস্যা, যার জন্য কোনো লাগা মানে একটু সুন্দর করে যে মনের সুখে যে বাগান করবো সেই সুযোগটা কিন্তু হচ্ছে না। আর যাই হোক, চেষ্টা করবো। Where are you now? No no, I live at village, district Murshidabad. You know Murshidabad district.
West Bengal. তো মনের যদি ইচ্ছা থাকে তাহলে উপায় হয়। সেটা আমার গত দু বছর আগে ছিল, কিন্তু এখন একদমই হচ্ছে না। মানে তড়িঘড়ি করে বাঁশ কিনে নিয়ে আসলাম, ড্রাগনের প্রজেক্টটা, নতুন প্রজেক্টটা করবো বলে। মানে ওখানে প্রজেক্টে প্রায় পাঁচ ছয় সাতবার ফুল আসলো, সাতবার। তো সাতবারের ফুলের মধ্যে আমি একটি মাত্র ফল টেকাতে পেরেছি, কারণ আমি তো ঠিক মতন ওদেরকে সেটিং করতেই পারছি না। সেটিং না করতে পারলে কি করে হবে বলো? সেটিং তো করতে হবে, তাই না? তো সেটিংটা যেহেতু কোনো ইয়ে পাচ্ছি না, লেবার পাচ্ছি না বলে সেটিং করতেও পারছি না। তো Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে একটাই আবদার করবে যে মোটামুটি তিন বছর হয়ে গেল, সকলে তোমরা পাশে থাকো, তাহলেই আমি আমার কাজটা করতে পারবো। এটাই বলার বিষয়। অবশ্যই পাশে থেকো। এখানে যেগুলো দেখানো হয়, যে গাছগুলো পরিচর্যা দেওয়া হয়, মাটি বলো গাছ বলো, সম্পূর্ণ প্রশিক্ষণের মতন, মানে যাতে তোমরা শিখতে পারো, তোমরা কিছু করতে পারো, সেইটাকে বেস করেই কিন্তু দেওয়া হয়। তো সে যারা দেখছে, শিখছে, পাচ্ছে কিছু, কিন্তু যারা দেখছে না, শিখছে না, কিছু পাচ্ছে না। তো এটাই বলবো যে এটা এটা দেখলে কি তোমরা কিছু অন্তত পাবে, এটাই বলবো। আর দেখো, পাশে থাকো। একজন মহিলা ইউটিউবার, সব থেকে ইউটিউবের কাজ তো অনেকে করে, সেটা বাড়িতে বাড়িরটা দেখায়, কিন্তু আমি অ্যাকচুয়ালি প্রচুর জেলায় জেলায় গিয়েছি, জেলায় জেলায় গিয়ে আমি কাজ করেছি। তো যাই হোক, চেষ্টা তো করছি, কিছু মানুষকে গাছমুখী করতে পেরেছি, এটা আমার কাছে একটা গর্বের বিষয়। এক কথায় আমরা গাছ ছাড়া বাঁচবো না, আমাদের বেঁচে থাকার প্রধানই মানে প্রাণবায়ু হচ্ছে গাছ। কেউ কোনো মানুষ যেন বলে না যে আমি ওই মানুষটার জন্য বেঁচে আছি। হ্যাঁ, খাদ্য দিয়ে, টাকা দিয়ে, বাসস্থান দিয়ে মানুষ মানুষকে বাঁচিয়ে রাখতে পারে, কিন্তু মানুষের বেঁচে থাকার প্রধান হচ্ছে, আমার যদি এটা তুমি চেপে, মানে আমি যদি এটাকে চেপে আবদ্ধ করে দিই, কিন্তু আমি মরে যাব। আর আমি জল না খেয়ে থাকতে পারবো, খাবার না খেয়ে থাকতে পারবো, সব কিছু না তে পারবো, কিন্তু অক্সিজেন ছাড়া আমরা কিছুতেই কিছু না। সেই জন্যই বলবো যে একমাত্র গাছ হচ্ছে আমাদের পরম বন্ধু। তাই গাছকে মেনে নাও, নিয়ারেস্ট করে নাও, নিশ্চয়ই দেখবে অনেক অনেক কিছু পাবে। আমি বারবার বলি, বারবার বলি, মানে বারবার কেন, আমি হাজারো বার বলবো, লক্ষ বার বলবো, কোটি বার বলবো, একটা কথাই বলবো যে তোমরা যে যে পজিশনে আছো, স্টুডেন্ট বলো, বয়স্ক মানুষ বলো, মাঝ বয়সী বয়স্ক বলো, বা ছোট মানে বলো, মানে অ্যাকচুয়ালি ফাইভ ফাইভে উঠলেও গাছ লাগানো যায়। তো দুটো একটা করতে করতে অনেকটাই এগিয়ে যেতে পারবে। এটা আমি করেছি অনেক মানুষকে, সেই সাহসটা আমার আছে বলেই কিন্তু আমি আজকে বলতে পারছি যে না, চেষ্টা করলে মানুষ পারে, বিশেষ করে গাছ লাগাতে। তাই বলবো আগামী শীত, শীতের জন্য সব তৈরি হও, কারণ বৃষ্টি একভাবে মানে সাড়ে তিন মাস থেকে বৃষ্টি হতেই আছে হতেই আছে, আস্তে আস্তে মোটামুটি বৃষ্টি কমে যাবে। তারপরে মাটিটা ভালো করে খুঁড়ে নাও, মানে চাষ দিয়ে নাও। সেটা তুমি হাত দিয়ে করতে পারো, নাঙল দিয়ে করতে পারো, কোদাল দিয়ে করতে পারো, দিয়ে সবটা চুন ছিটিয়ে দাও, দিয়ে জীবাণুমুক্ত হয়ে গেল। তারপরে তুমি গোবর, পোড়ানো গোবর সার দিয়ে দাও, দিয়ে কিছুটা ইউরিয়া দিয়ে দাও, কিছুটা সিঙ্গল সুপার ফসফেট। দেখো মানে একদম মাটি তৈরি হয়ে গেল। মানে আমরা তো টবের মাটি তৈরি করি না, আমি গ্রাউন্ডের কথা বলছি। দিয়ে তারপরে তোমার যা ইচ্ছা লাগাও, লাগানোর পর বেশ খানিকটা হোক, একটু বড় হবে, নিজে বাড়ছে, পাতা বেরোচ্ছে, সেই সময় তুমি পুরোনো গোবর সার তো আগে দিয়ে দিয়েছো, সবজির সবজির খোসা শুকিয়ে দিয়ে দিতে পারো, বা সবজির খোসা ভিজিয়ে যে লিকুইড ফার্টিলাইজারটা তৈরি করা হয় ম্যাজিক, সেটা তুমি যতটা মানে ধরো দশ লিটার জলে এক লিটার দিয়ে দিলে, দশে এক, এই একটু করে দিতে হবে। তার মধ্যে অল্প একটু খোল যদি দিতে পারো, অল্প, বেশি না, খুবই সামান্য দিয়ে দাও, আর কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না। মানে সম্পূর্ণ বিনা পয়সাতে, শুধু জাস্ট তোমার যদি ঘরে বীজ থাকে তো তো ভালো, যদি বীজটা তুমি কিনে নিয়ে আসো, ওতেই তোমার অনেক অনেক প্রচুর সবজি, মানে যা সবজি হবে তুমি একা সংসার হলে তুমি খেয়ে উঠতে পারবে না। এটাই বলবো যে সবজি চাষ খুব ভালো, কারণ মানে তিন মাসের মধ্যে সবজি চাষ কমপ্লিট হয়ে যায়, সবজি চাষটা করতে পারো। আমার খুব ভালো লাগে সবজি চাষ। আমি প্রথমে সবজি দিয়ে শুরু করেছিলাম, তারপরে ফুল করলাম, আস্তে আস্তে এখন ফল করার চেষ্টা করছি। ফল আর সবজিটা ঠিক আছে, আর ফুল দেখো সিজনাল ফুল প্রচুর পয়সা দিয়ে তুমি তিন মাস নিয়ে আসলে তো তিন মাস পর শেষ হয়ে গেল। তবে একটা ফল যদি মানে ফল গাছ তুমি ওই টাকা দিয়ে কিনে নিয়ে আসো, সে বছর বছর থেকে গেল। মানে এই একটা হিসাব, মানে এটা বাগানিদের হিসাব, এই হিসাবটা করে যদি তুমি করতে পারো খুব ভালো। এগুলো কি দেখো, আমরা যেহেতু গার্ডেনার, আমরা বুঝেছি জেনেছি বলেই কিন্তু তোমাদের বলতে পারছি, দিতে পারছি। তো এভাবেই।
কালকে মহালয়ার প্রস্তুতি আছে, কালকে বহরমপুরে যেতে হবে, ওখানে একটা আমাদের আড্ডা আছে, চায়ের আড্ডা, ওখানে Hobby Of Sulekha invited হয়েছে। তা যাই হোক, আর বেশিক্ষণ থাকবো না, আর দু মিনিট আছি দর্শক বন্ধু। যদি কারোর কিছু প্রশ্ন থাকো করতে পারো, আমি বসে আছি, তোমরা প্রশ্ন করো, গাছ রিলেটেড প্রশ্ন করবে, অন্য করলে কিন্তু আমি উত্তর দিতে পারবো না। গাছ সংক্রান্ত প্রশ্ন করো, উত্তর দিয়ে দেবো, যতটা জানি ততটা দেওয়ার চেষ্টা করি। এই সময় শাক সবজি, ধনে পাতা, তারপরে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি অনেক কিছু লাগানো যায়। সব রকমই চেষ্টা করো, নিশ্চয়ই হবে, চেষ্টা করলেই হয়ে যাবে। এইখানে দেখো কতগুলো এখানে আছে, এটা হচ্ছে ইনডোর প্ল্যান্টস আমার, ওই যে ওখানে প্রচুর ইনডোর প্ল্যান্টস আছে। আর এখানে আছে তোমার লাকি বাম্বু, আমি অনেকগুলো করেছি, এক দুই, এখানে দুটো আছে, চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, নিচে মোটামুটি কুড়ি পিস আছে, মানে একটা থেকে কুড়িটা করেছি। আমি অনেক রকম চারা তৈরি করতে পেরেছি, লাকি বাম্বু করেছি, বাগান বিলাস করেছি, তারপরে আর কি করলাম, এমনি কালঞ্চ আছে, প্রচুর চারা করেছি। আস্তে আস্তে চেষ্টা করছি দর্শক বন্ধু অনেক। তাহলে আজকে এইটুকুই দর্শক বন্ধু, আবারও আসবো। তোমরা সকলে খুব ভালো থেকো, আর Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো, এই আবদারটা রাখলাম, অবশ্যই থেকো।